Hello friends, welcome back to my new vlog. এখন বাজে সকাল ওই 8টার মতন। এদিকে দেখো সকাল সকালে এখন বানাচ্ছি আমি কফি। সকলে সব মানে চা খাওয়া হয়ে গেছে, খালি আমিই বাকি আছি। আর এদিকে দেখো মেয়ে এখন ফোন দেখছে। এখন বাজে প্রায় 8:45টার মতন। মানে ব্ল্যাঙ্কেট চাপা দিয়ে মশারি টশারি কিছুই তোলা হয়নি, দেখতেই পাচ্ছ এখন। তো যাই হোক, মেয়ে ওইদিকে যা করছে করুক, এদিকে দেখো সকাল সকাল স্নানটা করে নিয়েছে। আজকে যেহেতু বৃহস্পতিবার, আবার বাড়িতে লক্ষ্মী পুজোও আছে। তো যাই হোক, এদিকে দেখো মা কিন্তু সকাল সকাল স্নান করে নিয়েছে, দিয়ে এখন পুজো জোগাড় করছে। আর এদিকে দেখো আজকে কিন্তু আমি রান্নাবান্নাটা আমিই করব। তো যাই হোক, মানে যেহেতু আজকে নিরামিষ, সেই জন্য প্রথমেই করছি দেখো বেগুন ভাজা। উনুনেই বসিয়ে দিয়েছি রান্নাটা। উনুনে রান্না করতে না বেশ ভালো লাগে। এখানে শিম কাটা আছে আর এখানে আছে ফুলকপি কাটা। ফুলকপি ভাজা করবো, শিম দিয়ে আলু দিয়ে পোস্ত করবো, আর তার সাথে করবো ডাল। এদিকে দেখো মা সমস্ত কিন্তু পুজো জোগাড় মানে জানতে সমস্ত কিছু হয়ে গেছে। যেহেতু নতুন ধান ওঠে, সেই ধান দিয়েই কিন্তু আমাদের লক্ষ্মী পাতাটা হয়। তো যাই দেখতে পাচ্ছ মা যা করে কিন্তু আজকে আলপনাটা দিয়েছে। আর মায়ের জন্য করবো একটুখানি ডালিয়ার খিচুড়ি। তো সেই জন্য ফুলকপি, আলু, তার সাথে একটুখানি কুমড়ো নিয়ে নিয়েছি। এখানে ডালিয়া আর ডালটা কিন্তু ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর তারপর মায়ের জন্য কিন্তু ডালিয়া খিচুড়িটা করেও নিয়েছে। আর এদিকে দেখো মেয়ে এখন খিদে পেয়ে গেছে। তো বাবা আর ভাইয়ের কিন্তু খাওয়া হয়ে গেছে। এখানে আছে ভাত, পোস্ত আছে, তার সাথে ডাল আর ফুলকপি ভাজা। অনেকদিন ধরে ফুলকপি ভাজাটা খেতে ইচ্ছা করছিল, সেটা আর করা হয়নি, সেটা ভাবলাম যে আজকে করিনি। এদিকে দেখো পুজোটাও কিন্তু করতে চলে এসেছে ঠাকুরমশাই। টাটা।